কি করছো এখানে খুটুর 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 খুটুর? ইয়া মা, জঙ্গল হয়ে গেছে।
কোন সোজা যেভাবে দিলাম।
কোন দিক দিয়ে যাবেন? ওই প্যান্টটা খুলে আসতে পারলা না? ও আছে তো, ওই প্যান্টটা খুলে আসতে পারলা না?
না না, প্যানে
এর পরের বার থেকে
কই আম এই গাছে আমি নাই।
প্যানে ভোট দুশো টাকা
এই দেখো কপি,
ওই যে আপেলের পেটিগুলো।
দিয়েছি।
আ আ ও মা, এই গাছেও আম ধরছে তো।
এই গাছে
এই এই গাছে আম তো খাওয়া হয়নি কোনো বছর।
এই দেখো এই আমটা কত বড় দেখো
হ্যাঁ পারো, পারবা
না।
পার একটা একটা পারে নিয়ে যা, তোরা তো খাতে পারবি।
একটা পারো। এই গাছের আম, এই গাছের আম তো খাওয়াই হয়নি কোনোবার।
এবারে নতুন দেন
আর হবে না আশা। এই এই মাথায় পড়বে, সরে যান সরে যান গুড্ডু, সরে যান।
হাতে চুরি বেড়ে গেছে আমার আম পড়ে একটা, এই ব্যথার পরে এই জাত পড়েছি,
তাও ভালো শাখা বাঁধেনি।
এ অনেকগুলো পড়ছে,
একটা মাথা পড়েছি,
হ্যাঁ তাও ভালো শাখা পড়ে।
হাত পড়ছে, বাবা লাগছে।
কুড়া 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 লাগবে তো। পাকা কি এগুলা?
হ্যাঁ
এই যে এখন কি সুন্দর হয়েছে আমগুলা,
এলা সব খাওয়া যায়।
ওই দেখো ওই দেখো গাছে পেকে গেছে।
এগুলা ভাল লাগবে খেতে। ইস
ও সেন্ট দেখো বের হয়েছে কি সুন্দর আমের।
এই দেখো ডাকর হয়ে নরম,
হুম,
বাবা দেখছেন আমের সেন্ট কি সুন্দর বের হয়েছে।
এই যে এই যে তোমার পায়ের নিচে কুড়াও কুড়াও।
ওই নগা ধরে একটা আছে, এই দেখো নরম,
এই দেখেন এইগুলো আম খেতে ভালো লাগবে।
ওই দেখো একটা,
এই যে এটাও পাকছে মনে হচ্ছে কালো হয়ে। ওয়াও, এটা একেবারে গাছ পাকা। আমি এখনই এটা বসান দেবো। এই যে এটা একদম গাছ পাকা, এই দেখ
খাও কামড় দিয়ে খাও।
হ্যাঁ খাবো না খাবো না খাবো না।
টুসটুসা হয়ে গেছে, টুস টুসা। এই দেখ গুড্ডু,
আলোয় মালোয় কে যেন আম খাই নিল।
উম
ওই দেখো দেখো হলুদ হয়ে গেছে।
ওই দেখেন খাওয়া শুরু করছে দেখেন।
এই খাই দেখো, এটা মেঠো করে নি না।
বাবা
হুম
উম মধুর মতো টেস্ট এটা দেখেন। আর কি করছেন আমগুলাকে, ছি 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 ছি।
হুম টেস্ট কি সুন্দর।
বাবা আরো ঝাঁকাও।
হুম হুম হুম
আমি
এই দেখো লোকে আম খাওয়া শুরু করে দিয়েছে পেরে পেরে।
আম পাকছে না ওগুলা।
তাহলে কি জন্য পারছেন?
আর শোনো, আমি একদিন রাস্তা তোমার বাবা যে মামা আপনার গাছের আম পাকে গেছে, খালি প্রতিদিন পরে আর সবাই নিয়ে ও মা দুজন আমি আর
হ্যাঁ হুম হুম আমি জিজ্ঞেস করলাম মানুষটা, আমি জানি আসে গালাবে, আমরা আসবো কত সুন্দর একসঙ্গে সবাই মিলে আম পাড়বো,
গত বছর আম পারলাম, জামাইপুরা ছিল কি সুন্দর।
মানে কত আনন্দ।
তাই তো করলাম যে এই টাইমে যদি নিমাই আসে তাহলে কত আম নিয়ে যেতে পারবে, পাকা পাকা আম খেতেও পারবে।
দুইজন আসে একেবারে, হ্যাঁ নিয়ে যেতে পারবে। খাবেন পাকা আম?
হ্যাঁ
খাও খাও।
বাবার মাথায় তুমি করে দেয়।
গাছ পাকা আম, নাও নাও খাও। খাওয়াইছে কোনোদিন? নাও খাও।
বাবা আরো ঝাঁকাও।
এনে গুড্ডু,
এই কর, তুমি খাও খাও।
এনে এনে।
ওই ডালে আছে আরো।
বাবা আম ঢোকাচ্ছি।
কি করছেন আপনি?
ওখানে কয়েকটা আম আছে, পাঁচ ছটা আম আছে।
গোটো ফ্যানটা একটু বন্ধ করে দিত।
বাড়ির আম আছে তো এই যেখানে বন্ধ না, পাঁচটা আমার মতো এগুলো খাওয়া যাবে না কট।
ওই বড় আমগুলা
এগুলা কবে সে সাতটা না আটটা,
এই যে আমাদের গাছের আম, নিচে দোকান দেওয়া হয়েছে আমের।
সাতটাকে গুনে গুনে আটটা। বললাম তো যেদিন পরে
এই আম কত করে কিলো?
আর তিন রকম চার রকম স্যাম্পল আছে, কিরকম তুমি কোন গাছের নিবা সেই রকম অনুযায়ী কিলো হবে।
আম কত করে কেজি এখন?
হ্যাঁ,
এগুলো বদভেজা
আম কত করে?
ষাট টাকা সত্তর টাকা কিলো।
লাগবে আর খারাপ লাগবে।
ওরে বাবা, তাই নাকি?
যাই হোক, বাড়ির যতই গাছ, বাবুন যখন আসছিল, এখন
হুম,
তাই তো হয়তো করে
আসলে ভালো।
তো আম একটাও কোনো গাছ
চলে যাবে
চলো
এগুলা থাক না, এগুলা থাক, ও তো ওলা নিয়ে যায় কি করবা।
আমি আর বেড়াইনি ভাই।
বড় বড় গুলা নাও, ছোট গুলা থাক, বড় গুলা নিয়ে যাও।
ও
বলছিলাম করে দিলাম। হুম, এবারে এই পর্যন্ত কাটো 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 কাটো।
হুম, না নষ্ট হয়ে যাবে, কাটবি না,
আমাদের গাছের আম দেখো, লোক লাগিয়ে দেওয়া হয়েছে।
না নষ্ট হবে। এইরকম মানছি
এটা হলো বিনা পয়সার জোন নেওয়া হয়েছে।
তখন আমাদের একটা বদনাম,
হ্যাঁ, গাছ থেকে আম পাড়লো কিছুক্ষণ আগে।
আম খাওয়ার জন্য না, আম পাড়া দেখছে সবাই। এটা ছোট,
ওই পঁচিশ কিলো ওজন,
হ্যাঁ, ছোট খাওয়া যাবে না,
পাকবে কি না?
ওই পঁচিশ কিলো ওজন করে নিতে হয়, নিতে পারি
সব পাকবে এখন ছোট সব আম
এই যে এগুলো অন্য
যদি কম হয়
ছোট
গাছের,
তারপরে চুরি করে,
বড়গুলা হ্যাঁ
এগুলো অন্য গাছের,
তাহলে আমাদের কাছে বদনাম হয়।
ওগুলা নিয়ে যাও।
পাক ধরে গেছে, এগুলো সব গলগলা।
এই যে একটু আছে,
এটা আছে।
ছোট হলে কি হবে, এগুলো পাকে গেছে।
এই পাকাগুলা ফ্রিজে থুবা, আর কাঁচাগুলা একটা গামলা টামলার মধ্যে
হুম,
এগুলা থাক না কি এ কটা,
থাক থাক,
কি ব্যাগের মধ্যে ভরে থুয়ে দিবা।
এগুলা তো গলগলা, এগুলা নিয়ে যেতে যেতে তো গেদলে যাবে,
ওটা ওটা কান চুলকে
বেশি গলগলা নিয়ে যেও না।
এগুলা গেদলে যাবে নিয়ে যেতে।
এগুলা গাছ পাকা গাছের থেকে পড়েছে, ওই যে কাটে দিলাম না, ওরকম থাকবে।
হ্যাঁ, কিন্তু কিন্তু নিয়ে যেতে যেতে গেদলে যাবে, বুঝলে?
উপরে না, উপরে
উপরে নাও, এরা আগে খাবা, এগুলা
মানে যাবে তো
না না
ফ্রিজে থুবা, এরা
জিনিস।
না না না,
শক্ত থাকবে, এগুলা পরে খাবা, আর এগুলাই আগে খাবা। এগুলা নাও আগে, এগুলা নাও, আরো নাও ওগুলা।
ওটা উপরে দে না, ওখানে থাক, ওই তাবুতে দিও, থাক
আমি থাক থাক, দিদি দিবেন,
বসেন বসেন
নিক
থাক থাক, ফ্যান
বসেন।
নিক না না,
দেবে
ফাটাটা নিয়ে যেতে গেদলে যায়।
আর পাওয়া যাবে না।
ওই যে কলা সেদিন দিছেন না, সব গেদলে গেছে, নিয়ে যেতে ওরকম হয়ে যায়, তাই না?
এই এই দুটা খাতা
বাইকে অতটা দূর যায় না, গ্যাদ গাদা হয়ে যায়,
এটা নিয়ে যায় আবার ফ্রিজের মধ্যে ঢুকাবে।
হ্যাঁ, ফ্রিজে না হলে তো নষ্ট হয়ে যাবে, ফ্রিজে না ঢোকালে নষ্ট হয়ে যাবে।
এগুলা পরে পরে খাওয়া যাবে, এগুলা নষ্ট হবে না,
হয়।
নষ্ট হয়ে যাবে। আরে যাওয়াটাই বড়, নিয়ে যাওয়াটাই বড়, নিয়ে যেতেই তো।
এগুলা শক্ত আছে।
এতক্ষণে তো সবাই পুরো ভিডিও দেখে বুঝেই গেছো যে আম নিতে এখন বাড়িতে এসছি আমরা। বাড়ির গাছের আম ব্যাগ ভরে নিয়ে যাচ্ছি, জানো তো, ওখানে গিয়ে আম খাবো শুধু টেস্টি টেস্টি। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই, শুধু আম নেওয়ারই ভিডিও আজকে দিলাম তোমাদের। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই সবাই জানিও। হ্যাঁ, যাদের যাদের আম গাছ আছে এরকম বাড়ি থেকে সবাই আম খাও আরামে আরামে, তারা কিন্তু আমাকে কমেন্ট করতে ভুলবে না, ঠিক আছে? যতই কিনে আম খাও না কেন বাড়ির গাছের আমের একটা আলাদাই স্বাদ। তো চলো আজকের মতো এ পর্যন্তই, আবার দেখা হবে কালকে। টাটা।